Hello students, welcome to my channel Successful Academy. আজকের টপিক হচ্ছে S S C Group C and Group D তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলুন দেখা যাক। ফার্স্ট কোশ্চেন আছে, ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়? বেঙ্গালুরু। ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়? জেনেভা। বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? নবদ্বীপ। নেক্সট, জাতীয় সঙ্গীত গাইতে কত সময় লাগে? বাহান্ন second. Courier service speed post বইটির লেখক কে? শোভা দে। মানুষের করোটির অস্থির সংখ্যা কত? বাইশটি। ডালহৌসি পাহাড় কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ। নেক্সট, পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? বিধানচন্দ্র রায়। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদ। চীনের রাজধানীর নাম কি? বেজিং। ভারতের অক্সফোর্ড কাকে বলে? নবদ্বীপ। নেক্সট, জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? আমাজন। পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। সূর্যোদয়ের দেশ কাকে বলে? জাপান। নেক্সট, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? ইন্দিরা গান্ধী। বিশ্বের উচ্চতম মূর্তি কোনটি? Statue of Unity. রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? স্ফিগমোম্যানোমিটার। ইউএনও এর সদর দপ্তর কোথায়? New York. Next, Eden Garden stadium কোথায়? কলকাতা। হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বাঁশি। মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? চারটি। গাছের প্রাণ আছে কে প্রমাণ করেন? জগদীশচন্দ্র বসু। নেক্সট, ভারতের সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য আছে? এগারোটি। প্রথম ভারতীয় মহিলা হিসেবে অলিম্পিক মেডেল কে পান? কর্দম মালেশ্বরী। মোহিনী অট্টম কোন রাজ্যের নৃত্য? কেরালা। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন। নেক্সট, আগুনের দ্বীপ বলা হয় কোন দেশকে? আইসল্যান্ড। বিহু উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? আসাম। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হয় পরের ভিডিওতে অন্য নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।